নমস্কার, Hobby Of Sulekha Vlog প্রত্যেক দর্শককে স্বাগত জানাই। আজকের খুব সুন্দর সবজি ও ফুলের ছাদ বাগান তোমাদের দেখাবো। খুবই সুন্দর, নাম মেহেন্দি আর হাসান, বাড়ি রেজিনগর, গ্রাম জয়নগর। মাত্র এক বছর তিন মাসের বাগান, ছাদ বাগান। লতানো জাতীয় উদ্ভিদ তৈরি করার জন্যই পার্মানেন্ট মাচান তৈরি করে ফেলেছে। পরিকল্পনা মাফিক ছাদ বাগান করলে অনেকটা সুবিধা হয়, সেইটাই মেহেন্দি করে ফেলেছে। দেখে তো ভীষণই ভালো লাগছে দর্শক বন্ধু। এই ভিডিও থেকে আমরা একটা ছাদের সবজির বাগানের পরিকল্পনা নিতে পারি। তো চলো দেখতে থাকো, একদম স্কিপ করবে না। খুব সুন্দর সাজানো গোছানো সংসারের মতন ছাদ। একান্ত শখ করেই এই বাগানটা মেহেন্দি করেছে, সেটা বুঝতেই পারছো দর্শক বন্ধু। একদম নতুন বাগান, কিন্তু নতুন হলে কি হবে, পূর্ব পরিকল্পিতভাবেই বাগান শুরু করে দিয়েছে। একদম শক্তপোক্ত লোহার মাচান। এ মাচান দীর্ঘস্থায়ী, হঠাৎ করে ঝড় বৃষ্টি আসলেও কিন্তু এর পরিবর্তন হবে না, ভেঙে যাবে না। দেখো, আগামী গরমের সবজির প্রস্তুতি নিয়ে নিয়েছে ভাইটি। শীত তো শেষ, কিন্তু শীত শেষ হয়েছে কী হয়েছে, আগামী গরমের সবজিও তো আমাদের লাগাতে হবে, তাই ও যথারীতি লাগাতে শুরু করে দিয়েছে। শীতের বাগানের একটা রূপ ছিল, আবার আগামী গরমের বাগানের রূপও অসাধারণ। অবশ্যই সম্ভব হলে তোমাদের দেখাবো। ক্যারেটে কিছুটা সাপোর্ট করে মাটি দিয়েছি। এই মাটি কিভাবে তৈরি করেছে অবশ্যই বলবো, বলবো না কেন? এত সুন্দর অসাধারণ বাগান সে করেছে। শুধু কি সবজি, তার সঙ্গে বিভিন্ন ধরনের ফলের গাছেরও আয়োজন করেছে। শীতের বাগানের ধরুন এখনও টমেটো বলো, ফুলকপি, বাঁধাকপি কিছু তো রয়েই গেছে, এখনও আছে। তো এগুলো তোমরা তো বুঝতেই পারছো, একটু শীতের মিডিলে লাগালে সেগুলো তো দেরিতে ওঠে, মোটামুটি চৈত্র মাসে। সেই চৈত্র মাসে এগুলো আবারও তুলে খাওয়া হবে। ভালো লাগে শীতের সবজি যদি একটু গরমে খাওয়া যায়, একটু আলাদা লাগে, ভালো লাগে। তো দেখো এখানে বাগান বিলাস গাছ কি সুন্দর ছাদের রূপটাকে তুলে ধরছে, ভীষণই ভালো লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। এবার চলে আসি বেড। এই যে বেড, প্রথমেই এই বেডটা তৈরি করা হয়েছিল কি দিয়ে, এটা তো তোমরা প্রশ্ন রাখতেই পারো, তাই না? এই প্রশ্নটাও কিন্তু আমার মেহেন্দিকে করা হয়েছিল। সে বলল, দিদিভাই আমি মাঠ থেকে সরাসরি মাটিটাকে নিয়ে এসেছিলাম, দিয়ে তার মধ্যে কিছুই দিইনি, জাস্ট একটু খোল এর গুঁড়ো আর একটু গোবর সার এই মিশিয়েই কিন্তু আমি দিয়েছি। একটু রাসায়নিক সারও দিয়েছিলাম দিদিভাই। তো তোমরা তো জানোই যে শুধু জৈবতেও কাজ হয় না, রাসায়নিক দিলেও ভালো কাজ হয়। তাই জৈব রাসায়নিক আর তার সঙ্গে একটু খোল দিয়ে জাস্ট মাটিটাকে বেশ কিছুদিন রেখে দিয়েছি। তারপরেই শুরু হয়ে গেল ওর যুদ্ধ, সবজি যুদ্ধ, মানে সবজি লাগানো। প্রথমে কিন্তু ও শখ করে সবজি লাগিয়েছিল, সবজির বাগান করবে বলেই কিন্তু এতটা খরচ করে ও বেড তৈরি করেছে। হ্যাঁ দর্শক বন্ধু, আমরা ছাদে যদি বেড তৈরি করি তাহলে দেখো ছাদের নিচটাও কিন্তু আমরা পরিষ্কার করতে পারি। যথারীতি দেখো এখনও শীতে শিম হচ্ছে, ছোট্ট গাছের শিম। এটা সত্যিই আমাদের কাছে একটা আলাদা পাওনা যে ছোট ছোট গাছেও কিন্তু শিম হয়, বড় বড় জায়গা নেবে না, ছোট্ট। ফলছে লাউ, লাউটাও খুব সুন্দর একদম। এবার একটা দৃশ্য তোমাদের দেখাবো, সেটা হচ্ছে ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টিতেও গাছের কোনো অসুবিধে হবে না, সেটা কিন্তু মেহেন্দির বাগানে আমরা দেখতে পাচ্ছি। কারণ এই যে ঝড় বৃষ্টি হচ্ছে তাতে কি হচ্ছে, ওপরে যে মাচানটা করে দেওয়া হয়েছে তাতে কিছুটা ঝড় হলেও আটকে যাবে। এটা একদমই প্রথম অবস্থার দৃশ্য আমি তোমাদের দেখাচ্ছি যে প্রথমে যে সবজিগুলো চাষ করা হয়েছিল অসাধারণ, তার রূপ কি সবুজে ভরা। এই এত সুন্দর বাগান করেছে দেখো, শুধু কি বেড, একদম চিলেকোঠার উপরেও কিন্তু কি সুন্দর স্ট্রাকচার বানিয়েছি, ভীষণই সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে। ছাদটায় একটা আলাদা সৌন্দর্য ফুটে উঠেছে এই শুধু মাচানটার জন্য। আর যখন এই মাচানে ঝুলবে চিচিঙ্গা, ঝুলবে গরমের ঝিঙে, পটল, তখন আরও সুন্দর লাগবে। অবশ্যই দেখাবো সেই রূপ তোমাদের। করে সবেদা এসেছে একদম নতুন, এখনো কিন্তু ফল ধরেনি, অবশ্যই ধরবে, এই ধরার সময় হলে নিশ্চয়ই ধরবে। তবে ছোট্ট গাছে অনেক ডালিম দেখা যাচ্ছে, এগুলো একান্ত একদম নূতন করে এসেছে, ছোট্ট ছোট্ট গাছ।
গাছগুলোও দেখতে সুন্দর হয়েছে। গাছ ভরা লেবুর ফুল দেখতেই পাচ্ছ কত সুন্দর। নতুন বাগানি হয়েছে তা কি হয়েছে, বেশ এক্সপার্ট। গাছ দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা গাছের পাতা চকচক করছে এবং ছোট্ট গাছে ভর্তি ভর্তি ফুল চলে এসেছে। অবশ্যই তোমাদের এরপরের ভিডিওতে জানাবো মেহেন্দির কি সিক্রেট। তবে মেহেন্দিকে প্রশ্ন করাতে মেহেন্দি আমাকে একটা কথাই বলেছে, দিদিভাই আমি কিছুই দিই না, শুধু খোল ভিজিয়ে পাতলা করে দিই, এটাই হচ্ছে আমার গাছের খাবার, আর আমি কিছুই দিই না। তোমরা তো জানোই খোল ভেজানো জল একদম স্যালাইনের মতন। স্যালাইন যেমন কোনো রোগীকে একদম তরতাজা করে রাখে, তেমনি এই যে আমাদের যে উদ্ভিদ চাষ, সেই উদ্ভিদ চাষে কিন্তু সম্পূর্ণ জৈব খোলের যে তরল অংশটা আমরা দিয়ে যদি বারো মাস চাষ করি, নিশ্চয়ই গাছ সুন্দর থাকে। এছাড়া এর আগে তো তোমাদের বলেছি, মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, এগুলো যদি দেওয়া হয় অসাধারণ। ছোট্ট গাছে কত জামরুল চলে এসেছে দেখো, জামরুল, প্রচুর জামরুল। সত্যি তাই এটা একটা আলাদা দক্ষতা দেখাচ্ছে ওর বাগানে, যে ছোট ছোট গাছেও কিন্তু কত সুন্দর ফল আনিয়েছে। পেয়ারা গাছেও দেখো কত সুন্দর সুন্দর পেয়ারার গুটি চলে এসেছে। তাহলে এ বাগানে মিষ্টি তোমার কাঁঠাল, পেয়ারা, সবেদা, জামরুল, বেদানা, সব রকমই ফল গাছ চলে এসেছে। শুধু কি ফল গাছ, সুন্দর সুন্দর বাগান বিলাসও গাছ আছে। আর এখনো পর্যন্ত দেখো মাচানে লাউ ঝুলছে। এটা কিন্তু একদম খুব বড় একটা আনন্দের বিষয়। ছাদে যদি লাউ ঝোলে, সত্যি খুব ভালো একটা পাওনা। একদম সম্পূর্ণ বিষমুক্ত সারমুক্ত এই উদ্দেশ্যেই কিন্তু সে বাগানটা করেছে যে আমার ইচ্ছা আমি একদম সম্পূর্ণ বিষমুক্ত সারমুক্ত সবজি আমার পরিবারকে খাওয়াবো। মাটি তো চাষ হয়, সেটা তো বিক্রির জন্যে হয়, কিন্তু এই যে বাড়ির, এটাই ওর উদ্দেশ্য ছিল। আর সেই উদ্দেশ্য নিয়েই সে ভালো সফলতা পেয়ে গেছে। এত সুন্দর দেখো, এটা একটা জাম গাছ। দর্শক বন্ধু, কেমন লাগলো আজ মেহেন্দি হাসানের ছাদ বাগান অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। হবি অফ সুলেখা চ্যানেলটা যে সুন্দর সুন্দর শীতের বাগান, সবজির বাগান তোমাদের দেখাচ্ছে নিত্য নতুন, কেমন লাগছে অবশ্যই জানাবে। আজকে আসি, টাটা, আবার দেখা হবে পরের ভিডিও।